আজকে আমরা বাংলাদেশ থেকে আসা বেশ উদ্বেগজনক একটা রিপোর্ট নিয়ে কথা বলবো। একটা ক্ষুদ্র ঋণ সংস্থার বিরুদ্ধে এমন কিছু অমানবিক অভিযোগ উঠেছে যা শুনলে শিওরে উঠতে হয়। অভিযোগগুলো এতটাই গুরুত্বপূর্ণ যে এগুলো আমাদের সমাজের একটা অন্ধকার দিক যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। আর এই পুরো অভিযোগের কেন্দ্রবিন্দুতে আছেন শ্রাবণী হীরা। তার এই কথাগুলোই কিন্তু বলে দিচ্ছে ঠিক কী ঘটেছিল বলে অভিযোগ উঠছে, আর এর ভয়াবহতা ঠিক কতটা। ঘটনাটা বাগেরহাটের চিতলমারির, আর যে সংস্থাটির বিরুদ্ধে অভিযোগ তার নাম dam foundation for economic development. তাদের বিরুদ্ধে অবৈধভাবে আটকে রাখা এবং চাঁদাবাজির মতো মারাত্মক অভিযোগ আনা হয়েছে। কিন্তু প্রশ্ন হল, পরিস্থিতিটা ঠিক কিভাবে এত জটিল হয়ে উঠল? এই সংঘাতের শুরুটা কোথায়? চলুন প্রথমে সেই আর্থিক প্রেক্ষাপটটা একটু বুঝার চেষ্টা করি, যেখান থেকে এই ঘটনার জন্ম। দেখুন, সবকিছুর শুরু একটা ঋণকে কেন্দ্র করে। শ্রাবণী হীরা এই সংস্থা থেকে চল্লিশ হাজার টাকার একটা লোন নিয়েছিলেন, আর সুদসহ তাকে মোট শোধ করার কথা ছিল পঁয়তাল্লিশ হাজার একশো কুড়ি টাকা। গ্রামের একজন সাধারণ মানুষের জন্য এই টাকাটা কিন্তু মোটেও কম নয়। কিন্তু এর মধ্যেই তার জীবনে একটা বড় সংকট আসে। জানা যায়, তার স্বামী ঋণের বোঝায় জর্জরিত হয়ে বাড়ি ছেড়ে চলে যান। এরপর থেকেই শ্রাবণী সময়মতো লোনের কিস্তি দিতে পারছিলেন না। তো এই পর্যন্ত তো গেল তার ব্যক্তিগত সংকটের কথা। এবার চলুন মূল ঘটনায় ফেরা যাক। অভিযোগ অনুযায়ী উনত্রিশে অক্টোবর ঠিক কী ঘটেছিল, আসুন পর্যায়ক্রমে সেই ভয়ঙ্কর কয়েক ঘণ্টার একটা চিত্র দেখি। অভিযোগ করা হচ্ছে যে সেদিন সকালে এনজিওর কর্মীরা শ্রাবণী আর তার শিশুকন্যাকে একরকম জোর করেই বাড়ি থেকে তুলে নিয়ে যায়। এরপর তাদের চিতলমারি ব্রাঞ্চের একটা অফিসে নিয়ে একটা ঘরের ভেতর তালা দিয়ে আটকে রাখা হয়। প্রতিবেশীরা যা বলছেন তা আরও ভয়ঙ্কর। প্রায় তিন ঘণ্টা তাদের আটকে রাখা হয়েছিল, কিন্তু এক ফোঁটা জলও খেতে দেয়া হয়নি। তিন ঘণ্টা! একবার ভাবুন, একটা ছোট্ট শিশুকে নিয়ে একজন মাকে এভাবে আটকে রাখার অভিযোগ উঠেছে। এই লম্বা সময়টা তাদের জন্য কতটা ভয়াবহ আর মানসিক চাপের ছিল তা আমরা সহজেই অনুমান করতে পারি। এই সময়কালটাই কিন্তু অভিযোগের গুরুত্ব অনেক বাড়িয়ে দেয়। কিন্তু অভিযোগ শুধু আটকে রাখার মধ্যেই থেমে থাকেনি। এর পরে যা যা ঘটেছে বলে জানা যায় তা আরও অনেক বেশি গুরুত্বর। বলা হচ্ছে, জোর করে জিনিসপত্র কেড়ে নেওয়ার মাধ্যমে ঘটনাটা একটা নতুন আরও ভয়ঙ্কর মোড় নেয়। অভিযোগ অনুযায়ী লোনের কিস্তির টাকার জন্য শ্রাবণী হীরার কাছ থেকে জোর করে একটা সোনার আংটি, একটা নাকফুল, এমনকি দুটো পিতলের বদনা পর্যন্ত কেড়ে নেওয়া হয়। এখানেই কিন্তু শেষ নয়। পরিবারের তরফ থেকে আরও অভিযোগ করা হয়েছে যে এই জিনিসগুলো যখন কেড়ে নেওয়া হচ্ছিল, তখন এনজিওর কর্মীরা নাকি পুরো ঘটনাটা ভিডিও করে রেখেছিল। এটা বিষয়টাকে আরও জটিল করে তুলেছে। তবে সবচেয়ে উদ্বেগজনক অভিযোগ সম্ভব।